আচ্ছা, যে কইল যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক লাইনে লেখা যাবে না, একবার নাউজুবিল্লাহ পড়েন না। আমি ওয়াজটা শুনলাম মোবাইলও, শুনিয়া কইলাম রে বলে এই দেড় হাজার বছরের ইতিহাসও কত বেখা মানুষ আইল, কত বেখা দল প্রতিষ্ঠা হইল, কত বাতিল দলর দলরে মানুষে বাতিল ইজমরে প্রতিষ্ঠা করিয়া গেল, কিন্তু এই ধরনের একটা কথা তো কোনো মানুষে কইল না যে কলিমার মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানেও লেখা আছে, এটারে লা ইলাহা ইল্লাল্লাহ এক লাইনে নিতে হইব আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর এক লাইনে আনতে হইব। জোরে একবার কইনা নাউজুবিল্লাহ। বলে এই মানুষটা কোনা নপড়িয়া আলিম হইল আল্লাহ জানে, সার্টিফিকেট তো অনেক হলতেও বাজারও কিনতে মিলে, মেনে নিলে না বাতন। এখানে এমবিবিএস সার্টিফিকেট লাগাইয়া পয়সা দিয়ে মিলে কিনতে, ডক্টরের সার্টিফিকেটও মানুষে পয়সা দিয়ে কিনে, কিনে নিলে না কিনে, এইটা সার্টিফিকেট কিনতে অসুবিধা নাই। আর না হয় কোনো আলিমই কথাটা তো হইতে পারে না। অথচ সাহাবি সাহাবির কথা মানতাম না, আমার এখন ওয়াইজ একজনে আইয়া লম্বা আলখাল্লা লাগাইয়া বয়ান দিলে ওগুলো গেছে মানিলটায় মরি যেতে হইব। হ্যাঁ, তাহলে সাহাবির কথা, সাহাবি কিটা কইন? সাহাবি কইন দম্মাল ইলাহু ইসমান নবী ইলা ইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুয়াজ্জিনু আশহাদু। সুবহানাল্লাহ। কইন আল্লাহ নবীর নাম রে তানোর নাম লগে মিলাইয়া দিলাইছেন। সুবহানাল্লাহ। কইলা আল্লাহ তানোর নাম লগে তার নবীর নাম রে মিলাইয়া দিলাইছেন। কুনানো দেখতে হইলে দেখবার কথাও কইরা ইজা ক্বালা ফিল খামসিল মুয়াজ্জিন আশহাদু, ডেইলি পাঁচবার মুয়াজ্জিনে কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লগে লগে কইন আবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাইলে সাহাবী কইন আল্লাহ মিলাইলিছেন তার নাম লগে নবীর নাম রে, আর ইবেটাই কইরা আইয়া যে নবীর নাম আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক লাইনে লেখলে শিরিক হয়ে যাব, শিরিক তো নে বাঁচবা লাগে আলাদা করতে। কত বড় হীনমন্যতার পরিচয়। এর বাদে কর যে বইত লেখে নবীর দোষে গুণে পড়া। আচ্ছা, ও কথাটা সাহাবি তো নে বুঝি, সাহাবি নবীর তারিফ করছেন, নবীর পরিচয় দিছেন জেলা। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, ও নবী আপনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করছেন সব আইব তনে পাক করিয়া।
মানে আপনার মাঝে কোনো আইব নাই, কোনো আইব নেই। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন। মানুষের আইব দুই ধরনের হইতে পারে, একটা হইল চরিত্রগত আইব, আর একটা হইল শরীরের গঠনের মাঝে আইব। মাতেন না, আসেনি না? সৃষ্টিগতভাবে সব মানুষ যত সুন্দর মানুষ হোক, তুলা না তুলা কিছু ত্রুটি বিচ্যুতি আসেনি না? এখানে সুন্দর মানুষ আপনি যদি তার আপাদ মস্তক একটু দেখেন, তাহলে দেখবা যে না হয় যে বাট্টি একটু, না হয় বেশি লম্বা, না হয় দেখবা যে চোখ একটা তেরা, না হয় নাক একটা কিছু ফেসা, না হয় দেখবা যে আঙ্গুল এটা দেড়ি, বিভিন্ন জাতের আইব আসেনি না? না, আমার নবীর মাঝে এই ধরনের কোনো আইব নেই। সুবহানাল্লাহ কইন। আমার নবীর বডির মাঝে এইলা কোনো আইব নাই। হাসান ইবনে সাবিতে ফরমাইন, নবী আপনার বডির বায় চাইলে বোঝা যায় কান্নাকা খুলিকতা কামা তাশাউ, যেমন আপনি আগে ফরমাইশ দিছলা, অর্ডার দিছলা যে আল্লাহ আমারে ওলা বানাইও, আল্লাহ আপনার ফরমাইশ অনুযায়ী বানাইছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার নবীর মাঝে কোনো আইব নাই। তো হাজিরিন কেরাম, তাইলে এখন নবীর নবীরে কষ্ট দেওয়া হইব কিলা? বলে ইজাউন নবী বিন নুকসে ওয়াল আইব, অর্থাৎ নবীর যে শান ও মান আছে, এই মান রে যে গোটানির চেষ্টা করব নবীরে কষ্ট দিল। নবীর মাঝে কোনো আইব নাই। যে কইব নবীর মাঝে ও আইব আছে, ও দোষ আছে, নবীর তবলিগের মাঝে ত্রুটি বিচ্যুতি করছেন, নাউজুবিল্লাহ হোকা, এটা নবীর আইব ধরেন নি না, না মাতেন না, আল্লাহর নবীরে কষ্ট দেওয়া হইব। সুতরাং এই ফিতনার যুগ বিভিন্ন জাতের ওয়াজ, মোবাইলও ওয়াজ, ইন্টারনেটও ওয়াজ, ওয়াজ মহফিলও ওয়াজ, সকল জাতের ওয়াজও আমরা কিছু মানুষ আছি যাই। আমার একটা অনুরোধ থাকবো যে বিভিন্ন জাতের ওয়াজ বার হইছে, বিভিন্ন জাতের বক্তব্য বার হইছে, এরপরে এই টেলিভিশনের মাঝে বিভিন্ন চ্যানেলের মাঝে বড় বড় টুপি লাগাইয়া সুন্দরভাবে আইয়া বয়ান দেওয়া ওর, এটা আপনারা বুঝি শুনি গ্রহণ করেন যান, না হয় ইমান এবং আকিদার উপরে বিরাট একটা হুমকি, এখন হুমকির সম্মুখীন আমরা, এর লাগি এদিকে সতর্ক থাকা আমরা সবর দরকার আছে নি না? না রবিউল আউয়াল মাসও, আর রবিউল আউয়াল মাসও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যে শান ও মান বয়ান করা তারিফের মহফিল আমরা করি, করা এখন গতানুগতিক না, এটা এখানে জরুরি এটা হয়েছে। সুবহানাল্লাহ কইলা। নবী আমরার ইমান নি না, না নবী ইমান, নবী মুমান বিহি, নবীও ইমানের সংজ্ঞার মাঝেও আছে নবীর উপরে ইমান আনা। নবীর উপরে ইমান আনলে আল্লাহ এবং বাকি ইমানের যত শাখা প্রশাখা সবটি ঢুকি যায়। ইমান কারে কয়? তাসদিকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীন দারুরা। মানে নবীরে বিশ্বাস করলে সব ইমানের যাবতীয় সব কিছু ইমানের ঢুকি যায়। আর নবীরে যদি কোনো মানুষ অস্বীকার করিলায়, তাহলে নবীর তনে যদি তার আকীদা নষ্ট হয়ে যায়, নবীর তনে যদি তার ইমান ডুলি যায়, তাহলে বাকি আর কোনটায় খাবে আইতো না, আইব সুতরাং রবিউল আউয়াল মাস নাই, গোটা বৎসর যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ করা হয় কন্টিনিউ, নবীর তারিফ শুরু করা যাইব, শেষ হইতো না। কিন্তু বিশেষ করে রবিউল আউয়াল মাস যেহেতু আল্লাহর নবীর আগমনের মাস, এই মাসটা আমরা নবীর তারিফ, নবীর মিলাদ মহফিল এগুলাত খাটাই। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ঈমান একই সূত্রে কথা। সুবহানাল্লাহ হোক। অর্থাৎ ঈমান আর মহব্বত একটা আর একটা তো আলাদা নাই। ঈমান বাড়লে মহব্বত বাড়বো, মহব্বত ইমানের লগে এখানে ওতপ্রোতভাবে জড়িত।